ইল্লাল্লাহ।
আসমান জমিন গ্রহ তারা, আসমান জমিন গ্রহ তারা, মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া আমরা কেন, মানুষ হইয়া আমরা কেন মাওলার জিকির করি না? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কেলো মাওলার প্রেম খেলা, মরার আগে মরণ বালা। কেলো মাওলার প্রেম খেলা, মরার আগে মরণ বালা। আরে জিন্দা থাকতে মরতে রে পারলে, জিন্দা থাকতে মরতে রে পারলে, ঘুচিবে তোর মরণ জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত মুআজ্জাজ মুকাররম, সম্মানিত উলামায়ে কেরাম, জাকিরান, আশেকান, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, মুরব্বী বাবারা, অলির দরবারে এসেছি, আল্লাহর ওলি মুখ।